আজকাল তো আমরা অনেক সংস্কারের কথা শুনি, তাই না? চারদিকে খালি শুনি সংস্কার, সংস্কার, এই করতে হবে, ওই করতে হবে। আচ্ছা বলেন তো, বাংলাদেশে প্রথম সংস্কারের কথা কে বলেছিল? 19 দফা দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিল। এই বাংলাদেশে আজকে যেই সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে, সেই সংস্কারের কথা 2016 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ভিশন 2030 দেয়, তখনই তিনি আজকে যে সংস্কার নিয়ে ছোট ছোট বাচ্চারা অস্থির হয়ে গেছে, সেই সংস্কারের কথা 2016 সালে বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বলেছিল। এরপরে বিএনপি এখানেই থেমে থাকে নাই। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের মানুষের একটাই পরিচয় নির্ধারণ করে দিয়েছিল, বাংলাদেশি, এবং এই ছাতার তলায় বাংলাদেশের সকল মানুষকে তিনি নিয়ে এসেছিল, ঠিক একই রকম ভাবে বিএনপি একটা ইনক্লুসিভ পলিটিক্সে বিশ্বাস করে, সবাইকে নিয়ে পথ চলায় বিশ্বাস করে। সেই কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030 দেওয়ার পরেও বিএনপি তার সঙ্গে যেই ছোট ছোট দলগুলো দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল, তাদেরকে নিয়ে 27 দফা এবং 31 দফা দিয়েছে। আপনারা শুনেছেন না? আপনারা সবাই 31 দফার ব্যাপারে শুনেছেন তো? সেখানে কি নাই? সেখানে শিক্ষার কথা বলা আছে, স্বাস্থ্যের কথা বলা আছে, সামাজিক সুরক্ষার কথা বলা আছে, সকলকে নিয়ে আগামী দিনের বাংলাদেশ গঠন করার কথা বলা আছে। সেখানে বলা আছে কিভাবে তারা লক্ষ লক্ষ বেকার ভাইয়ের জন্য কর্মসংস্থান তৈরি করা হবে। সেখানে বলা আছে মিডিয়ার স্বাধীনতার কথা, সুপ্রিম কোর্টের স্বাধীনতার কথা, বিচার বিভাগের স্বাধীনতার কথা। সেখানে বলা আছে আগামীর বাংলাদেশ কোন ভাবে পরিচালিত হবে সেই সংস্কারের কথা। আপনাদেরকে না বললেই নয়, বিচার বিভাগের স্বাধীনতা পুরোপুরি চলে গিয়েছিল রাষ্ট্রপতির হাতে। শেখ মুজিবুর রহমান সংবিধান সংশোধন করে বিচারপতিদের নিয়োগ, অপসারণ সকল কিছু রাষ্ট্রপতির হাতে দিয়ে দিয়েছিল। সেই জায়গা থেকে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করবার জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
বাংলাদেশের গণতন্ত্র, বাক স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা, অর্থনৈতিক মুক্তি, নারীর উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, কোন জায়গায় নাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত। এইরকম একটি ক্ষণজন্মা পুরুষকে নিয়ে আলোচনা করতে অনেক প্রাজ্ঞ, অনেক বিজ্ঞ হতে হয়। সেই জ্ঞান, সেই প্রাজ্ঞতা আমার নেই। তবে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসি। আমি ভালোবাসি তার স্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, তার সন্তান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে। আমি ভালোবাসি আমার প্রাণের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে, ভালোবাসি বিএনপির কোটি কোটি নেতাকর্মীকে। সেই ভালোবাসাই আমার শক্তি, সেই ভালোবাসাই।